আদ্রিতার চোখে মিলছিল মিছ একজন চাকি সে সারাদিন আদ্রিতার ভাই খরমাস খেটেও ওকে সন্তুষ্ট করতে পারত না এত কিছুর পরেও কেন একজন ধরে বাবা তার মেয়েকে গরিব ছেলের সাথে বিয়ে দিলেন এবং তারপরে সেই মেয়েটি তার গরিব স্বামীর কাছ থেকে নতুন বছরে এমন একটা গিফট পেয়েছিল যে তার চক্ষু স্থির হওয়ার জোগাড় হয়েছিল আর স্বামী সম্পর্কে সত্যিটা জানার পর তো ও প্রায় অজ্ঞান হয়ে গিয়েছিল সবচেয়ে বড় ভুল করেছে তোমার মতো একজন গরিব ছেলের সাথে আমার বিয়ে দিয়ে আমার সব বন্ধুদের স্বামীরা ওদের কত দামি দামি গিফট দেয় আর তুমি আদ্রিতা তার বাবার কথায় মিলকে বিয়ে তো করেছিল কিন্তু ও শর্ত দিয়েছিল যেন বাড়ির বাইরের কেউ না জানতে পারে যে নীল ও স্বামী নীল ওই বাড়িতে ঘর জামাইয়ের মতো থাকলেও ও যেন ওখানে একজন চাকর ছিল সবাই ওকে অপমান করত ওই বাড়িতে নাও ঠিক মতো খাবার পেত আর না ওর কোনো আলাদা ঘর ছিল কখনো কার্পেটের উপর ঘুমতো তো কখনো আবার পোষা কুকুরের ঘরের পাশে নিকে ঘুমতে হতো হাত খরচ মেটাতে ও এক জায়গায় বেচারের কাজও করতো আদ্রিতা তার বন্ধুদের বলেছিল যে আদ্রিতা বিদেশে গিয়ে করেছে আর তার স্বামী লন্ডনের একজন খুব বড় বিজনেসম্যান কিন্তু যখন আদ্রিতার বন্ধুরা ওকে ওদের স্বামীদের দেওয়া দামি দামি গিফট গুলো দেখাতো তখন লজ্জায় ও ভিতরটা পুরে ছাই হয়ে যেত দিয়ে শোনো নিউ ইয়ারে আমার একটা গিফট চাই তোমার থেকে আর গিফট যেন দামি হয় হ্যাঁ মানে খুব দামি কয়েক লাখ টাকা কয়েক লাখ টাকা কিন্তু অজিতা এত টাকা আমি একসাথে কখনো দেখিনি তোমাকে এত দামি গিফট আমি কি করে দেবো এটা তো তোমার বিয়ে করার আগে ভাবা উচিত ছিল একজন পুরুষ মানুষ হয় নিজের স্ত্রীর এইটুকু ইচ্ছা তুমি পূরণ করতে পারবে না স্ত্রীর এই কথাগুলো নিজেকে আহত করে নিঃশব্দে ওখান থেকে চলে যায়নি পর নিউ ইয়ার পার্টির আগে নীল আদ্রিতার কাছে এসে একটা গিফট প্যাক আদ্রিতা মুখ বেজার করে বাক্সটা খুলল তারপর বাক্সের ভেতরে গিফটটা দেখতেই উৎস

পরের দিন আদ্রিতা ওই কোম্পানির শুরু এই ফোনটা একটু দেখুন আচ্ছা ম্যাম আপনি কি মিস্টার রয় চৌধুরী বন্ধু কে মিস্টার রয় চৌধুরী

আমি ওকে বলেছিলাম আর একদিন গোল্ডেন ডায়মন্ড থেকে আমার স্ক্যাপটা নিয়ে আসতে আমি আরেনী আচ্ছা ভালো করে অফিসে নিয়ে যাব প্রাণীসই গেল কোথায় গেল কি জানে আমার ভগ্নি চুটেছে কোনো একটা ছেলে তুই তুমি তুমি কেন কেটে দিয়েছো আমাকে তুই আবার কি বলছিস আমার কি দোষ দেখ অসংখ্য ছেলেটার সাথে বিয়ে দিতে চাইনি হঠাৎ করে আছে বিজয়ের নাম শুনে নীলের মুখটা ফ্যাকাশে হয়ে গেলা নীলকে উপেক্ষা করেই বললো ছেলেটা এই ছেলেটার মতো একটা আপনি পাবেন

আদ্রিতা যখন ওর পৌঁছলো তখন দেখলো সেখানে ঠিক আপনি এক ঘন্টা ধরে তোমার জন্য অপেক্ষা করছি কোনো কাজকর্ম নেই এক ঘন্টা ধরে বসে স্ত্রী আদৃতার জন্য অপেক্ষা করছে

এই সহরে এটা খুঁজে পাওয়ার উদ্দাস্ট লাইক ইউ আসতে হবে রাজিতা আমি আজ পর্যন্ত তোমাকে কোন রকম উপদেশ দিই কিন্তু আজ আমি তোমাকে বলতে বাধ্য হচ্ছি এই যে লোকটা এই লোকটা তোমাকে শুধুমাত্র ইমপ্রেস করার জন্য একটা নগর সস্তার হিরের কয়না দিয়ে গেছে এরকম একটা লোকের সাথে তোমার মেশা উচিত না ভবিষ্যতে কিন্তু তুমি বিপদে বলবে রাজিতা আমি তোমাকে কথা দিচ্ছি আমি তোমার জন্য আসল রে একটা হিরো ঘর নিয়ে নেবো এর চেয়েও দামি এর চেয়ে অনেক অনেক বেশি দামি তার জন্য তোমাকে যাই করতে হোক কেন আমি তোমাকে একদিন ঠিক এনে দেবো ঠিক তোমাকে তাদের বিয়ে হয়েছে আড়াই বছর এর মধ্যে প্রথমবার তার মনে হলো নীল তার জন্য লড়াই করছে নীলের এই উঠটা দেখে আদ্রিতা চমকে গেল আজ প্রথমবারের মতো আদ্রিতার মনে প্রশ্ন এলো নীলকে নিজের থেকে দূরে সরিয়ে রেখে আমি কি না ভাবছি বিজন আমার বিজনেস পার্টনার ও আমাদের মেন ইনভেস্টর নীলের এই অ্যাকশনের কারণে বিজন আমার কোম্পানি থেকে ব্যাক আউট করে গেলে কি হবে না

কখনো ঝামেলা করার মেজাজ ছিল না কিন্তু যখন কেউ অন্যের শুরু করে তখন কথা বলাটা প্রয়োজন স্ত্রী তাই আমার স্ত্রীকে তোমার নেকলেস দেওয়ার কোন অধিকার নেই ওকে যদি নেকলেস দিতে হয় তাহলে আমি দেবো তাই এসব ফ্রডকে বন্ধ কর যার পকেটে পয়সা নেই ঝনঝন আওয়াজ করা তার মানায় নীল পুজনকে তার স্ল্যাট দেখিয়ে বেরিয়ে গেল আদ্রিতার রাগে গজগজ করছিল ও জ্বলন্ত চোখের সামনে শুধু নীলের মুখটা ভেসে উঠছিল ও যতই নীলের কথা ভাবছিল ততই ওর রাগ বেড়ে যাচ্ছিল যত কয়েক মাস ধরে আদ্রিতার কোম্পানির অবস্থা একেবারেই ভালো ছিল না আদ্রিতা তার সামলানোর আপ্রাণ চেষ্টা করছিল কি যে করবে ও সেইটাই বুঝে উঠতে পারছিল না তারপর বিজনের সাথে দেখা হলো আর তখন বিজনের সাথে ওর বন্ধুত্ব হলো বিজনেটা খুব বড় পরিবারের সদস্য আজ বিজন শুধুমাত্র আদৃতার কোম্পানির একজন বিজনেস পার্টনারই নয় সাথে বড় ইনভেস্টর আর শুধুমাত্র বিজনের কারণেই আদৃতার কোম্পানি এখনো চলছে এই কোম্পানিে সবসময় লস বিজনি বহন করে এবং আদৃতারও ওকে তাই খুব প্রয়োজন বিজনের সাথে বন্ধুত্ব করা আদৃতার পক্ষে সহজ কাজ ছিল না অনেক কাঠখড় পুড়িয়ে আদৃতার চাচা কাছি এসেছিল সবকিছু কিছু উদৃষ্ঠ কিছু ছিল সব কিছুই আদ্রতার প্লান মুচিত হচ্ছিলো কিন্তু মেল আজসে সব কিছু নষ্ট করে দিয়ে হচ্ছে সে একটু দরকার ছিল বুঝতে পারছি না কি দরকার ছিল নিলের পিছনকে এতগুলো কথা শোনাবার কিন্তু বিছানো আমাকে টাকা দেবে কি না সেটাও জানি না আমরা কোম্পানিতে ইনভেস্ট করতে চাই কি না সেটাও বুঝতে পারছি না কী করব। এখন আদ্রিতা ওকে কিভাবে বোঝাবে ভুল করে যদি বিজনের টাকা ফেরত চায় তবে আদ্রিতার কোম্পানি সেম কর্পোরেশন খুব বড় সমস্যায় পড়ে যাবে তারপর কি হবে সেন পরিবারের দেখভাল কে করবে এইসব ভাবতে ভাবতে আদ্রিতা নিজের উপরেও রেগে গেল আসলে দোষটা ও নিজেরই আদ্রিতা কেন মেয়েকে ওদের মাঝে আনতে গেল নিভতে অফিসে নিয়ে আসার বা কি দরকার ছিল আর যদি সে নিয়েকে সাথে করে না আনত তাহলে বিজন এখন ওর সাথেই বসে থাকতো